কি হলো, কাঁদে না?
আমি বলিনি কিছু।
এই আমি কিছু শুনিনি।
সারপ্রাইজ দাও, এটা খারাপ কথা কি বলছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লে লে গুছো গুছো গুছো। আমি কিছু শুনিনি, এটা সাবানা। তো ফাইনালি আমি টিকিট কেটেছি, তৎকাল কালকে বেরিয়ে যাবো। কিন্তু প্রবলেম হচ্ছে দুটো টিকিটই হয়ে গেছে। এবার কি করবো কিছু খুঁজে পাচ্ছি না, মানে দুজনাই কেটে দিয়েছে দুটো টিকিট। এবার দেখা যাক কি হয়। আজকে বিরাট বড় একটা প্রবলেম ফেসে গেল এই গেনাটার জন্য, এই গেনাটা, এই গেনাটার জন্য। ঠিক আছে চলো দেখাই যাক এখন কি হয়। বলো। হ্যাঁ না না, আমি সাবানা ভিডিও করছি।
ভিডিও করছিস?
হ্যাঁ স্যার, সাবানাকে আমি বল করছি, সাবানা ব্যাট করছে, দেখে নাও। Sabana Sabana Sabana, M S Sabana Chowdhury, seven seven seven, out. Sabana মার মার, ছয় মার ছয় মার ছয় মার ছয় মার, উইকেট লাগবে না, না উইকেট আমি এঁকে দেবো, টেনশন লিস না। বাবর বল করছে, সাবানা ব্যাট ধরছে, সাবানাকে বল করেছি, সাবানা মারলো, মিস। তোকে এম এস সাবানা বলছি, M S Sabana Chowdhury, seven seven seven. আলে মার মার, আস্তে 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 আস্তে, ক্যাচ। আলে এটা মার মার, ইয়েস, চার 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 চার। হুম, বল উপরে উঠে গেছে। সাবানা এবার বলটা পারবে কিভাবে দেখি। আর পাপার কাছে ভিডিও কোনো যাবে। বল পেরিয়ে গেছে, বল পেরিয়ে গেছে, এবার সাবানা নামছে।
দেবতা দিয়ে
না তুই তোর মুখে দেখা নে বল পার। আরে বাবা রে বাবা রে,
বল কই? দারুণ। উলো মালু, আমার পায়ে কাটা বুকেছে। কি গড়িয়ে দিচ্ছি।
না ফুল টস
আউট।
কেউ আমি লাই কান্তরা হো কোন দিকে বল করছে হো।
অলরাইট, সাবানা বল করছে, বল করছে, জোর দে। হ্যাঁ চার, একটা সুন্দর চার। হ্যাঁ আবার কি যে বলতে আমার হাতটা একটু কাঁটায় লেগে কেটে গেল, তো আমি তিলক পরে নিয়েছি। এবার মাথায় তিলক দিয়ে সামানকে বাবারে,
উইকেট লেগেছে।
হ্যাঁ না মিথ্যা বলবি না।
উইকেটটা হলো কেন?
খেলা হচ্ছে পাটায় বলটা কে কতক্ষণ খেলতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ।
বাবারে, হাতটা লাল হয়ে গেল একশো একুশ বার ঠুকে ঠুকে।
আগে বলতে পারতাম না। দেখি
উফ, এই হাতটা পুরো সাদা বাড়া হয়ে আছে, এই হাতটা দেখো পুরো লাল হয়ে গেছে।
এক দুই,
দিয়ে দিয়ে আউট লে।
হবে না, আমি ছোট ছোট একবার দে। এক দুই, এক দুই, এক দুই, এক দুই তিন চার।
ইয়ে আর হবে না, আরেকবার লে যা। তুই দশ করে দিলে আমাকে একশো। তুই একটা যদি এক করিস দশের সমান, আমি দিই দশ রান করি, আর তুই যদি এক টাপ্পা দিস, আমি দিই দশ টাপ্পা দিই, তুই যদি এক টাপ্পা দিস তাহলে আর তোর দশ। চাললে তোকে বেশি না, আমার কথা হয়েছে একশো একুশ, তো তোকে তেরো করতে হবে। যা তেরো টাপ্পা। এক দুই তিন চার পাঁচ, হয়নি। চলে যাব, তার জন্য এখানে লাগেজ গুছানো হচ্ছে। আমার লাগেজ গুছিয়ে দিচ্ছে সাবানা। জামা গুছো ভালো করে। হুম, এই ব্যাগটা যাবে, এই ব্যাগটা যাবে। ছটায় বেরোবো, নটায় ট্রেন। হ্যাঁ সাবানা আমার জন্য কিছু সারপ্রাইজ রেডি করেছে, রাত্রে দেবে, কালকে আমি চলে যাবো বলে। জানি না কি সারপ্রাইজ, দেখাই যাবে। ঠিক আছে, বলছে সাবানা আমার জন্য কিছু সারপ্রাইজ রেডি করেছে, জানি না কি সারপ্রাইজ, রাত্রে খাবার পরে দেবে। এখন মা আমাকে বলে দিয়েছে, তাই হয়তো কান্নাকাটি করছে। দেখি কি হলো, কাঁদে না?
আমি বলিনি কিছু।
এই আমি কিছু শুনিনি।
সারপ্রাইজ দেওয়া ওটা খারাপ কথা? তুই বলছি প্রথম বলছিল
এ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লে লে গুছো গুছো গুছো। এ, আমি কিছু শুনিনি।
এটা কার?
এটা সাবানা, এখানে সাবানার জিনিসপত্র সব আছে, এটাকে কিনে দিয়েছি।
দেখো এতগুলো চাবি কাছি,
Real power doesn't shout.
আর নতুন সাইকেলটা দেবো।
It empowers.
এটা দিয়ে কাল না পরশু স্কুলে সাইকেল দিয়ে, হ্যাঁ
It leads by example.
কোন স্কুলে?
ওই।